এই তো সেই যুবক যাদেরকে আগ্রহ করে নবীজি উম্মতি উম্মতি বলে আগ্রহ দেখিয়েছেন। নবীজি বলেছেন, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। আল্লাহ পাক ব্যতিক্রম কিছু যুবকদেরকে দিয়ে ইসলামকে আগ্রহের কেন্দ্র বিন্দুতে রূপান্তরিত করেছেন। যে আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, নবী আপনার সামনে আমি কেমন করে তেলাওয়াত করব, এই কোরআনুল কারীম আপনার উপরে অবতীর্ণ হয়েছে। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটুকু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন, সঙ্গে সঙ্গে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, পড়ো, অসুবিধা নেই, আজকে তোমার কাছ থেকে শুনতে বড় মনে চাচ্ছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেলাওয়াত শুরু করলেন সূরা নিসা থেকে। যেহেতু আমার বোনেরাও আছে, সূরা নিসা নারীদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাটা নাজিল করলেন, এই সূরা তেলাওয়াত শুরু করলেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا।
এই পর্যন্ত যখন তেলাওয়াত করলেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে আয়াত তেলাওয়াত করতেছেন, ভয়ে ভয়ে তেলাওয়াত করছেন। একচল্লিশ নং আয়াতে যখন চলে আসলেন,
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا।
এতটুকুন যখন তেলাওয়াত করছেন,
আব্দুল্লাহ বিন মাসউদ নজর করে দেখতেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্তার দানার মতো চোখের পানিগুলো জর্জর করে পড়ে গাল ভিজে যাচ্ছে, দাড়ি ভিজে যাচ্ছে, হাত্তা বাল্লাল আরদ, জমিনের ভিতরে নবীজির চোখের পানিগুলো টপ টপ করে পড়ছে। সুবহানাল্লাহ। ইবনে মাসউদ একটু অবাক হয়ে গেলেন, রসুল এত পরিমাণ কান্না করার কারণ কি? রসুল এত পরিমাণ কেন কাঁদছেন? এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, সব নবীদেরকে সেদিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, নবী আপনার উম্মতের খবর একটু বলেন, কেমন ছিল আপনার উম্মতের অভ্যাস, কেমন ছিল আপনার উম্মতের চরিত্র। সেদিন সব নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। আমার নবীকেও সেদিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। নবীজি এই জন্য কাঁদতেছিলেন, আহারে আমি তো আমার আদরের এই উম্মতদেরকে জীবনে কোনোদিন দেখিনি, এই মানুষগুলোর বিরুদ্ধে সেদিন কেমন করে আল্লাহর সামনে সাক্ষী দেব, এটা মনে হয়ে নবীজি বারবার তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন। আম্মাজান আয়েশা বলেন, প্রায় দিনই রাত্রিবেলায় ঘুমটা ভেঙে যেত। একটা জগ থেকে গ্লাসের মধ্যে পানি ঢাললে যেভাবে গড়গড় করে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে কান্নার আওয়াজগুলো এভাবে বের হতো। আমি আয়েশা আমার কানটাকে নিয়ে নবীজির জবানের সামনে নিয়ে যেতাম, কি বলে নবীজি এত পরিমাণ কাঁদছে। আমি শুনতাম নবীজি অন্য কিছু বলে কাঁদে না, আল্লাহর কাছে একটা বারের জন্য বলে না যে আল্লাহ আপনি ভালো খাবার কেন দিচ্ছেন না, কেন আমাকে ক্ষুধার যন্ত্রণায় আপনি কষ্ট দিচ্ছেন। একটা বারের জন্য নবীজি এইরকম কোনো অভিযোগ আল্লাহর কাছে দায়ের করেন। নবীজি সিজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কাঁদতেন আর বলতেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। এই তো সেই যুবক যাদেরকে আগ্রহ করে নবীজি উম্মতি উম্মতি বলে আগ্রহ দেখিয়েছেন। নবীজি বলেছেন, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। আল্লাহ পাক ব্যতিক্রম কিছু যুবকদেরকে দিয়ে ইসলামকে আগ্রহের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত করেছেন। আবার ব্যতিক্রম কিছু যুবকদেরকে দিয়ে ইসলামের অগ্রযাত্রা সামনের দিকে এগিয়ে যাবে। ব্যতিক্রম কিছু যুবকদেরকে দিয়ে ইসলাম বিজয়ী হবে। আল্লাহর জান্নাত ব্যতিক্রম ধর্মী ওই যুবকদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বয়স্ক সাহাবায়ে কেরামের সামনে বক্তব্য রাখছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বলছেন, ওয়া আন্না জামিআ আহলাল জান্নাহ জান্নাতের সব অধিবাসীরা হবে মিনাশ শাবাব, সব যুবকগুলো জান্নাতের অধিবাসী হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সাহাবায়ে কেরাম বড্ড মন খারাপ করে ফেলেছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াশ-শুয়ুখ ওয়াল কুহুল ইন্নামা ইয়াদখুলুনাল জান্নাহ ফি সিন্নি শাবাব। যখন সবাই মন খারাপ করে ফেলেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যত বৃদ্ধরা আছে সব বৃদ্ধরাও সেদিন যুবক হয়েই আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে যুবকদের দাম ইসলামে কম না বেশি? এই যুবক বয়সটা যেমন অনেক কিছু বিজয় করার, এই যুবক বয়সটা অনেক কিছু হারিয়ে ফেলা, পরিবারের সম্মান নষ্ট করে। এই যুবক বয়সী অনেক বাচ্চারা, অনেক যুবকেরা অবাধ্যাচারণ করে পিতামাতার সাথে। কিন্তু যারা আপনারা মেডিকেলে পড়েন, আপনারা জাতির বিবেক, শুধু জাতির বিবেক না, আমি অনেক সময় ডক্টর মুস্তাফিজ স্যারের এখানে গিয়ে এমনি বসে থাকি, মাহফিল যখন থাকে না ওনার এখানে এমনি গিয়ে বসে থাকলে আমার কাছে ভালো লাগে। এটা কেন? এটা এই জন্য আমি যাই যে উনি রুগীদের সাথে কি ট্রিটমেন্টের পাশাপাশি কি কি ব্যবহার করেন দেখার জন্য। তো এরকম হয় যে আমরা দুই ঘন্টা তিন ঘন্টা বসে বসে এমনি রুগীদেরকে উনি দেখতেছেন, আবার আমার সাথেও কথা বলতেছেন। তো কথা বলার ফাঁকে ফাঁকে আমি লক্ষ্য করি যে এটা যে একটা মহান খিদমত। আমি নিজেও কিন্তু সায়েন্সের ছাত্র ছিলাম এবং ছোটবেলায় খুব আগ্রহ করেই সূত্রগুলো যখন মুখস্থ করতাম তখন মনে করতাম বুঝে না বুঝে মুখস্থ করতাম, মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুকণাদের গুণফলের সমানুপাতিক, এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এই বল বস্তুক্রিয়াদ্বয় সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। এটা আমি কিন্তু তেমন কিছু সেই সময় বুঝি নাই, না বুঝেই মুখস্থ করছি। পরে আলহামদুলিল্লাহ বোঝার যতটুকু সুযোগ হয়েছে বুঝছি। তো আমিও আমার আগ্রহের জায়গাতে আমি সায়েন্স নিয়ে পড়ছি তো এই জন্যই যে আমিও একজন ডাক্তার হব। তো সেই স্বপ্ন হয়তো আমার পূরণ হয়নি, আপনাদের পূরণ হওয়ার একেবারে পথে। সামনের সারিতে যারা আছেন তারা অলরেডি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জায়গাতে বসিয়ে দিয়েছেন। এটা চারটিখানি কথা নয়। আপনি যখন একজন রোগীকে দেখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কালবি আহাদিকুম। তোমাদের কেউ যখন আরেকজনের মনে একটু খুশি প্রবেশ করিয়ে দিতে পারে, আনন্দ প্রবেশ করিয়ে দিতে পারে, এটা শুধু সওয়াবের কাজ নয়। ইন্না মিন আবাররিল বির, সবচেয়ে সওয়াবের কাজ হিসেবে আল্লাহর কাছে গণনা হবে যদি আপনি আরেকজনের হৃদয়ে একটু ভালোবাসা, একটু সুখ, একটু আনন্দ আপনি প্রবেশ করিয়ে দিতে পারেন। আপনার কাছে যখন আসলো, আপনি তাকে ঠিকই আপনি ফি নিবেন নেন, কিন্তু আপনি সুন্দর করে বললেন যে ইনশা আল্লাহ আপনি সুস্থ হবেন, ইনশা আল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, চিন্তা করার কোনো কারণ নাই, এর চাইতে অনেক বড় রোগীকে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন, আপনি ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কথাগুলো বললে দেখবেন আপনার খুব সামান্য কথা, হয়তো এক মিনিট সময়ও ব্যয় হয় নাই, কিন্তু এই কথাটুকু বলার কারণে ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হিসেবে আপনার এই কাজটা আল্লাহর কাছে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আপনারা হচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তান। আমি এই জন্যই বলবো, একটা জাতি তো অনেক মানুষকে নিয়ে গঠিত হয়, মেধাবী এই মানুষগুলোর দিকে পুরো জাতি একটা সময় তাকিয়ে থাকে। এই জন্যে আপনারা এই জাতির মধ্যে মেধার যে বিকাশ আপনারা ঘটিয়ে থাকেন, শুধু যদি আপনারা পাশাপাশি একজন প্র্যাকটিসিং মুসলিম হতে পারেন, শুধু যদি ইসলামকে আপনি প্র্যাকটিস করা শিখেন, আপনার চাইতে সেরা মানুষ আর কে হবে? আজকে এই পরিসরে যারা আমরা বসছি, শুধু একটু প্র্যাকটিস যেন করতে পারি, রসুলের জীবন নিয়ে যেন নিজের জীবনকে আলোকিত করতে পারি। পাঁচটি বিষয় আমরা প্রত্যেকে আমাদের জীবনের সঙ্গে, যারা রসুলকে আমাদের আইডল মনে করি, আমাদের আইডল কিন্তু বিটিএস না, বিটিএস কিন্তু আমাদের আইডল না। আমি কিছুদিন আগেই দক্ষিণ কোরিয়াতে আমি ঘুরে আসছি, বিটিএস কিন্তু আমার আইডলের জায়গা না। দেখুন কোরআনুল কারীমে মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ, আমরা আমাদের প্রিয় ভাইকেও পেয়েছি, যদিও এখন আমি উনার টাইমের উপরে দাঁড়িয়ে আছি, তো আলহামদুলিল্লাহ অসুবিধা নাই। আমিও আমার আলোচনা খুব বেশি লম্বা করব না, যেহেতু আলহামদুলিল্লাহ ভাইজান চলে আসছে। আর আজকের বৈরী আবহাওয়া, আমি জানি না যে আজকে মাহফিল হবে কিনা, যেহেতু এইটাও মাহফিলের চাইতে আমি মনে করি একশোটা মাহফিলের চাইতে আজকের এখানে একটা কথা যদি আপনাদের মাথায় ঢুকিয়ে দেওয়া যায়, এটা একশো মাহফিলের চাইতে আমার কাছে মনে হয় সেরা এবং শ্রেষ্ঠ হবে। এই জন্য আজকে আপনাদেরকে যে কথাগুলো বলছি, আমাদের আখলাকের ভিতরে রসুলের আখলাক আছে কিনা, আল্লাহ আমাদেরকে পছন্দ করছেন কিনা, এত মেধাবী আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, আমরা সব মুখস্থ করতে পারি। আপনাদেরকে একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত পড়তে হয় এবং আলেমদেরকেও জীবনের শেষ দিন পর্যন্ত পড়তে হয়। জ্ঞান চর্চার এই যে মিল আপনারা সবসময় পড়েন, আল্লাহ তাআলা আপনাদেরকে কতটুকুন ভালোবাসেন এটা বুঝবেন এইভাবে। হুব্বুন নাস, মানুষ আপনাকে ভালোবাসছে কিনা। অনেক সময় আমি মনে করি যে আমি সবচেয়ে মুখের উপরে ঠাস ঠাস করে সত্য কথা বলে ফেলি, এবং আমরা বলি আমি খুব একেবারে সামনাসামনি কথা বলি, আমি।